এই ভাড়া দেখো, এবছর মদের দায়িত্বটা আমাকেই দিতে হবে, না না মেরে গাঁড় ভেঙে দেবো।
হেড বানা আমাকে মদ দিচ্ছে, তুই লাটা চুপচাপ বস, দেখবি গাঁড় ভেঙে দেবো ধরে।
এ পচা,
কি হলো, গাঁড় জ্বালাচ্ছে কেন? কি হয়েছে বলো?
সামনে তো বিশ্বকর্মা পুজো, আর তো হাতে কোনো কদিন বাকি, তিন চার দিন বাকি আছে। তো কে কি দায়িত্ব নিবি সবাইকে ডাক, দায়িত্বটা বুঝিয়ে তোর দিকে।
তো এই চার দিন পরে পুজো, ওদের মদের দায়িত্বটা আমাকে নিতে হবে, ওদেরকে যাই ডেকে লেইছি। কই রে, তোদেরকে স্যার ডাকলো, মিটিং আছে পুজোর, কে কে দায়িত্ব নিবি স্যার ডেকেছে তোদেরকে।
এ মা, তাই তো মা, এই বছর বিশ্বকর্মা পুজোর মদের দায়িত্বটা আমাকেই নিতে হবে। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
চু, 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 চু।
ও তোরা এসে গেছিস? আরে পুজো তো আর তিন চার দিন বাকি, তাহলে কে কি দায়িত্ব নিবি বল তাহলে, কত কি মাল সামান আনতে হবে, ফুল টুল আনতে হবে, একটা খাতা পেন লিয়ে আয়, লিখ ফটাফট।
সেট আবার পুজো? এমনি আমার দিকে বলেছিলে এক গ্রাম করে দিতে, আমি বাবা পুজোই নেই।
আরে না না, তোর দিকে দিতে হবে নি, যা পুজো খরচা হবে আমি দেবো, ঠিক আছে? তোর দিকে কিছু চিন্তা করতে হবে না, তোরা খালি কত কি লাগবে ফুল, তারপর ডেকোরেশন সব কি কি সব সামান লাগবে, একটা লিস্ট বানা, খাতা নিয়ে আয়, খাতাতে লেখালেখি কর, তারপরে আমি দেখছি কটাই খরচা হবে, দেখে দিচ্ছি, ঠিক আছে?
এবার তাহলে মা ভালোই হবে মা, সব মা সেটের খরচা মা। ও এই বছর মা তেজ মদ খাবো মা। দাঁড়াও সেট, খাতাটা নিয়ে এসছি। নাও সেট।
আরে না সেট কি তোরা লিখ, তাহলে কত কি লাগবে আমাকে বল। বস বস ওখানে বস বস। তাহলে কালুয়া, কে ঠাকুর আনতে যাবি আর কে ফুলের মালা আনতে যাবি, কে কি দায়িত্ব নিবি বল। তাহলে কি কি লাগবে বল তাহলে।
সেট আমি তাহলে ফুলের
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
দায়িত্বটা নিচ্ছি, তাহলে আমি তাহলে ফুল আনতে যাবো।
তাহলে পুদিনা ফুল আনতে যাবে তো? পুদিনা ফুল ক কিলো ফুল লাগবে রে?
সেট ফুল লাগবে মনে হচ্ছে কুড়ি পঁচিশ কিলো লাগবে মনে হচ্ছে ফুল।
ফুল কুড়ি বিশ, বিশ কিলো ফুল কি হবে রে মা?
এই মানে কম করে তাই বলেছি, তিরিশ কিলো লাগবে মনে হচ্ছে ফুল। এ, পুরো দোকানটা তো সাজাতে হবে তো।
বাড়া তিরিশ কিলো? বাড়া গোটা সেকেন্ড হাউস হয়ে যাবি নাকি? বাড়া দেড় দু কিলো ফুল নিয়ে কাজ মিটাবি, ফাঁকা ফাঁকা করে দিবি মালাতে, ফুল থাকলেই হবে, অত ফুল লাগানোর দরকার নেই। এখন কাজ ভাই নেই, কম বাজেটে কাজ চালাতে হবে এখন। তিন কিলো ফুল,
হ্যাঁ রে কালুয়া, তিন কিলো ফুলে হয়?
সেঠ যখন বলছে যখন হয়ে যাবে।
গাঙা মারা গেছে তোরা যা ইচ্ছা কর মারা, আমি জানি নি।
তাহলে ফুলের দায়িত্বটা মিটে গেল, পুদিনা ফুল আনতে যাবে। তাহলে ঠাকুরটাকে আনতে যাবি রে বল?
সেঠ আমি ঠাকুর আনতে যাবো।
ও তা লীলা ঠাকুর আনতে যাবি, তুই একা পারবি? নাহলে ঘেঁটুকে নিয়ে যাবি, তুই একা পারবি না।
হ্যাঁ হ্যাঁ ঘেটুকে নিয়ে যাবো, আর দুটো লরি বুক করে দিবে।
লীলাদা দুটো লরি কি হবে গো?
তুই মা চুপ কর, কালে এসে তো মা যখন হবে তখন দেখতে পাবি মা।
হ্যাঁ তাই করে মারা, দুখানা লরি কি করবি?
দুটো লরি লাগবে নি, একটা ঠাকুর আসবে আর একটা আমরা আসবো, বারো টাকা করে দুটো লরি চাই।
তুই এক কাজ কর মারা, তোকে বারো চাকা লরি নিতে হবে না, তুই বা দুটো জিসিবি নিয়ে যাবি ভাড়া করে মারা, আর একটা ক্রেন নিয়ে যাবি, ক্রেনে করে নিয়ে আসবি। মারা দুখানা বারো চাকা লরি লাগে, কত বড় ঠাকুর নিয়ে যাবি? ঠাকুর তো একটু ছোট। এক কাজ করবি মারা, গাড়ি নিয়ে চলে যাবি, বাইক নিয়ে ঘেঁটুকে পেছনে বস করে দিবি, ঘেঁটু ঠাকুর ধরে রাখবে, তুই চালিয়ে চালিয়ে আসবি, লরি ফরি বুক করতে হবে না মা।
ঠিক আছে বাড়া, ঠাকুরের বাড়া হাত পা ভেঙে গেলে বাড়া আমাকে তখন কিছু বললে হবে না বাড়া।
অত চিন্তা করতে হবে না, ঠাকুর ছোট, গাড়িতে চলে আসবে, তোকে চিন্তা করতে দরকার নেই। ঘেঁটুকে বলে দেবো ভালো করে ধরে বসে থাকবে, আর তুই ভালো করে চালিয়ে নিয়ে আসবি, ঠিক আছে? আর কি বাকি আছে, আর কি বাকি আছে? আরে তাহলে মদের দায়িত্ব কে নিবি এবছর?
সেটা আমি নেবো স্যার, আমি
সেঠ আমি নেবো, আমি।
স্যার আমি বেশি খাবো, লোককে কম খাবো, মদের দায়িত্বটা আমাকে দাও।
তারপর চান কাছে দাও, মদের দায়িত্ব নেবে, তোকে মদ ফদ কিছু খেতে হবে নি। ওরা লিভার পচাইবে এক্ষুনি মদ খেলে, তুই মরা মদের দিকে থাকবিই নি, তুই মদ দিকে দূরে থাকবি, একে কেউ মদ দিবি না একে। কাজ শিখতে পারেনি মারা, মদ খাবে বিড়ি খাবে, বোকাচোদা।
সেঠ তুমি মদের দায়িত্ব দাও, আমাকে দাও, আমি কম খাওয়াবো লোককে বেশি খাওয়াবো।
মানে কত আশা ছিল মদের দুটো বোতল গান মারবো, মদের দায়িত্বটা দিলই নি মা।
তোদের কাউকে দেয় মদের দায়িত্ব নিতে হবে না, ঠিক আছে? মদের দায়িত্ব আমি লীলাকে দিচ্ছি, সে তার সামলে নিবে।
এই মারা মদের দায়িত্বটা এবারে এই বছর আমাকেই দিতে হবে, না মেরে গাঁ ভেঙে দেবো মারা, পুজোয় থাকবো নি মারা।
বাড়া আমাকে সেট বাড়া মদের দায়িত্ব দিয়েছে, তুই বলার কে? মেরে গাঁড়কে দেবো দেখবি ভেঙে।
এই মারা দেখো, এই বছর মদের দায়িত্বটা আমাকেই দিতে হবে, না না মেরে গাঁড় ভেঙে দেবো।
সেট বাড়া আমাকে মদের দিচ্ছে, তুই লাড়া চুপচাপ বস, দেখবি গাঁড় ভেঙে দেবো ধরে।
এই মারা তুমি মারা মারছো।
তোরা মারা মদের জন্য মারপিট লেগে পড়বি? হ্যাঁ রে, কিরকম ধরনের মানুষ? হ্যাঁ রে,
দেখো স্যার, এবছর বিশ্বকর্মা পুজোয় আমাকেই দিতে হবে দায়িত্ব মদের, না লীলার মেরে গাঁড় ভেঙে দেবো মারা।
আয় না ধর, গাঁড় ভেঙে দেবো, আয় আয়।
এই বোকাচোদা, চুপ কর, এই চুপ কর, কাউকে কিছু দায়িত্ব নিতে হবে না, পূজা ক্যান্সেল মারা, গা মারা গেছে যা। শালা এখন থেকে যদি মারপিট লেগে উঠে তাহলে পরে কি করবি তোরা? আরে মদ দিয়ে এই বুঝলি না, আর দুজন বাড়ির বাইরে, আমার দোকানের বাইরে গা মারা গেছে যাক, স্যার মারপিট করুক মারা।